আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নানান বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নিবেন নিয়মিতই আপনারা জেনেছেন যে গতকাল দুজন সাবেক মার্কিন কূটনীতিক যমুনা গিয়ে ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন এবং সেখানে বেশ কিছু হটটক হয়েছে এর বাইরে আরেকটি খবর আমরা পেয়েছি মূলত সোশ্যাল মিডিয়া এবং মেইন মিডিয়া সেটা হলো যে বাংলাদেশ সহ পঁচাত্তরটা দেশের মার্কিন ভিসা প্রক্রিয়া আপাতত স্থগিত করা হয়েছে আজকে এই দুটো বিষয় নিয়ে কথা বললো প্রথমেই কথা বলছি যে মার্কিন ভিসা প্রক্রিয়া স্থগিত করার এই যে বিষয়টা এটা কি আসলেই সত্য কিনা নাকি এটা গুজব এটা নিয়ে আমি একটু শুরুতে কথা বললো কারণ অনেকেই আজকাল যেটা দেখি যে অনেক বিষয়ই আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে একটু জানতে চান ঘটনাটা কি হয়েছে তো আমেরিকান ভিসা যেটা একটা কমন প্রশ্ন ছিল যে যাদের অলরেডি আমেরিকান ভিসা আছে তাদের কি হবে তাদের কিছুই হবে না যাদের অলরেডি আমেরিকান ভিসা আছে তাদেরটা অ্যাজ ইউজুয়াল তারা সেটা ব্যবহার করতে পারে এর বাইরে এই যে পঁচাত্তরটা দেশ এই দেশগুলোর তালিকা আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই আফ্রিকার সেই যুদ্ধ পীড়িত দেশ মঙ্গা পীড়িত দারিদ্র পীড়িত দেশ আমাদের বাংলাদেশের পাশাপাশি আমাদের জন্য বেদনার যে দেশটা মানে রাইজিং ছিল ইকোনমিক্যালি সোশ্যালি সব দিক দিয়ে উন্নতির দিকে যাচ্ছিল হঠাৎ করে সেই দেশটা এই ইনুস ম্যাজিকের পাল্লায় পড়ে এবং বিশেষ করে আমেরিকা যখন আমাদের এই ধরনের তালিকাভুক্ত করে তখন আমরা কষ্ট পাই কারণ আমাদের অনেকেরই ধারণা ছিল যে ডক্টর ইনুস তিনি তো আমেরিকার পাপের সুতরাং ডক্টর ইনুস ক্ষমতায় থাকা মানে আমেরিকা দুহাত উজাড় করে আমাদের দেবে কিন্তু আমরা দেখছি যে আমাদের সবচেয়ে বেশি নিংড়ায় নিচ্ছে আমেরিকা যাই যে ভিসা ভিসার বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে আসলে কি সব ভিসা প্রক্রিয়া স্থগিত সেটা নিয়ে একটা কনফিউশন ছিল এই মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে এই স্টেটমেন্টটা ইস্যু করা হয়েছে যে পঁচাত্তরটা দেশের ভিসা প্রক্রিয়া এই ভিসাটা আসলে ইমিগ্রেশন রিলেটেড ভিসা অর্থাৎ যারা গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন বা এক সময় ডিবি ভিসা ছিল যে এখন তো আর বাংলাদেশের জন্য বোধহয় হয় ডিবি ভিসা নাই কিন্তু অন্য অন্য দেশের আছে বা ফ্যামিলি ইমিগ্রেশন ফ্যামিলি মাইগ্রেশন ভিসা এই ভিসাগুলোর আপাতত প্রসেসটা টেম্পোরারিলি বন্ধ করা হয়েছে কিন্তু এর পাশাপাশি ট্যুরিস্ট ভিসা বিজনেস ভিসা স্টুডেন্ট ভিসা মেডিকেল ভিসা কনফারেন্স ভিসা এগুলো অ্যাজ ইউজুয়াল থাকবে এবং কয়েকটা ভিসার সাথে আবার বন্ড মানি যোগ হয়েছে সেটা ঠিক আছে কিন্তু এই যে যারা দীর্ঘ মেয়াদে আমেরিকায় থাকার জন্য ভিসা অ্যাপ্লাই করবেন সেই ইমিগ্রেশন ভিসার প্রসেসটা এই পঁচাত্তরটা দেশের জন্য স্থগিত করা হয়েছে যে কারণটি তারা দেখিয়েছে আপনারা কয়েকদিন আগে দেখেছিলেন যে ট্রাম্পের ট্রুথ অ্যান্ড সোশ্যাল সেই সেখানে তিনি একটা লিস্ট দিয়েছিলেন যে আমেরিকায় যেসব দেশের অভিবাসীরা থাকে তাদের কোন কোন দেশের অভিবাসীরা কত পার্সেন্ট আমেরিকান সরকারের গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্ট যেটাকে বলে যে জীবন যাপনে গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্স বা সরকারি সহায়তা গ্রহণ করে থাকে সেই তালিকার শীর্ষে আছে ভুটান উনিশতম তালিকা আছে বাংলাদেশ প্রায় আটান্ন অভিবাসী তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ভাবে সৌশালে ট্রাম্প দিয়েছিলেন তখনই আমরা বুঝেছিলাম যে এর সাথে কিছু একটা আসতেছে এই তালিকাটা কিন্তু আমেরিকান গভর্নমেন্টের কোনো সেন্সাস থেকে বা ডেমোগ্রাফিক হেলথ সার্ভে থেকে পাওয়া না এটা আমরা ট্রুথ অ্যান্ড সোশ্যাল ট্রাম্পের থেকে পেয়েছি এবং ট্রাম্প যেটা বলতে চাচ্ছেন সেটা হলো যে এই যে অভিবাসীরা আসে এবং এসে এরা মার্কিন গভর্নমেন্টের অ্যাসিস্টেন্স গুলা ব্যবহার করে এরা ব্যবহার করার ফলে প্রকৃত মার্কিনি নাগরিক যারা তারা গভর্নমেন্টের অ্যাসিস্টেন্স কম পায় এটা ছিল ট্রাম্পের লজিক এবং এই লজিক দেখেই এই স্টেট ডিপার্টমেন্ট থেকে এই পঁচাত্তরটা দেশের ইমিগ্রেশন রিলেটেড ভিসা প্রসেসটা আপাতত স্থগিত করা হয়েছে কিন্তু এই যে ট্রাম যে বলেছেন যে মূল মার্কিনীরা বঞ্চিত হচ্ছে অভিবাসীদের কারণে কিন্তু গত বছর ফেব্রুয়ারিতে একটা রিসার্চ শো করছে যে অভিবাসীদের চাইতে অন্তত বেশি তারা গভর্নমেন্ট অ্যাসিস্টেন্স ইউজ করে সুতরাং ট্রাম যে কেবলমাত্র অভিবাসীদের উপরে দোষ চাপাচ্ছে এটা কিন্তু মানে রিসার্চ বেসড ফাইন্ডিংস সাপোর্ট করে না প্রথম দফায় যখন ট্রাম্প ক্ষমতায় এসেছিলেন তখন তিনি কিন্তু বলেছিলেন যে আমেরিকা আমেরিকার ডেভেলপমেন্ট বা আমেরিকার অনেক কিছুতে ইমিগ্রেন্টদের অনেক কন্ট্রিবিউশন রয়েছে যেটার বিরুদ্ধে তিনি রয়েছেন এবং যেটা তার পলিটিক্যাল কমিটেন ছিল ইল্লিগাল ইমিগ্রেশন ইল্লিগাল ইমিগ্রেশনে নিয়ে কারো কোনো আপত্তি নেই কিন্তু এবার ক্ষমতা এসে তিনি একেবারে এই ইমিগ্রেশনের বিরুদ্ধে এত স্ট্রিক্ট একটা অবস্থা নিয়েছেন যে এই তিনি ক্ষমতা নিয়েছেন এক বছরও হয়নি এর মধ্যে এক লাখের বেশি ভিসা অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়েছে ছয় লাখ পাঁচ হাজার অবৈধ থেকে ফেরত পাঠানো হয়েছে পঁচিশ লাখ অভিবাসী নিজ দায়িত্বে আমেরিকা ছেড়ে চলে গেছে সো আমেরিকা এটা নিয়ে একটা খুবই উত্তেজনা চলতেছে তো এই অবস্থায় বাংলাদেশ এই তালিকায় ঢুকে গেছে সুতরাং যারা ইমিগ্রেশন রিলেটেড করতে চাচ্ছিলেন তাদের জন্য আপাতত অপেক্ষা করা ছাড়া কিছু নেই তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বাংলাদেশের মিডিয়ায় কোনো কিছু দেখলেই বিশ্বাস না করে চেষ্টা করবেন যে আমেরিকান রিলেটেড মূল সংবাদ মাধ্যম বা মূল ওয়েবসাইটে কি ইনফরমেশন দেওয়া আছে আমি আশা করি যে এই যে সাময়িকভাবে প্রক্রিয়াগুলো স্থগিত করা আছে এগুলো আস্তে আস্তে স্বাভাবিক হবে তবে ডক্টর ইনুস যতদিন থাকবে ততদিন শুধুমাত্র আমেরিকা নয় সারা পৃথিবীতে বাংলাদেশের ইমেজ কিন্তু তলানিতে চলে গেছে যে শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেলে আমরা তাদের টাকা ধার দিয়েছিলাম সেই শ্রীলঙ্কায় বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা ছিল সেটা পর্যন্ত স্থগিত করা হয়েছে বালিতে অন ভিসা ছিল বাঙালিদের জন্য সেটা পর্যন্ত স্থগিত করা হয়েছে অস্ট্রেলিয়ায় বাঙালিদের জন্য স্টুডেন্ট ভিসা আগে লেভেল ওয়ান ছিল এখন লেভেল থ্রিতে অনেক বেশি কঠিন করা হয়েছে নেদারল্যান্ডস এর একটা ইউনিভার্সিটিতে দেখলাম তারা জানিয়ে দিয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশি কোনো স্টুডেন্টে তারা ভর্তি করবে না ইউকের অনেকগুলো ইউনিভার্সিটিতে এই স্টুডেন্টদের জন্য ভর্তি বন্ধ তার মানে শুধু আমেরিকাই যে আমাদের ছাই দিয়ে ধরছে তা না ইনুসের ম্যাজিক দেখে ক্লান্ত সারা পৃথিবী বাঙালিদের সব মোটামুটি ছাই দিয়ে ধরছে এবং আমাদের সামনে আরো দুর্দিন অপেক্ষা করছে যাই হোক এটির পরে আর যেটি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটি হলো যে গতকাল এই আপনারা দেখেছেন যে যে দুজন মার্কিন তারা ট্রাম্প আগে কাজ করেছেন কিন্তু তারা প্রভাবশালী এবং এখনো তারা কিন্তু জড়িত এবং তাদের মধ্যে একজন আবার ট্রাম্পের সাথে পারিবারিকভাবে ঘনিষ্ঠ তারা হলেন সাবেক ভারপ্রাপ্ত আন্ডার সেক্রেটারি অফ স্টেট আলবার্ট গম্বিস এবং সাবেক অ্যাম্বাসেডার এট ল্যান এই দুজন যমুনায় দেখা করেছে এবং বাংলাদেশের ব্যাপারে ভারতের যে মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গার্ড তিনিও কিন্তু গ্র্যাজুয়ালি ইনভলভ হচ্ছেন এবং এই এই দুজনরা কথা বলেছেন আপনারা জানেন যে জাতিসংঘ এবং অন্যান্য দেশ ভারত এরা চেয়েছিল যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ রাজনৈতিক এনভারনমেন্ট তৈরি হোক এবং যে কারণে তারা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের মাধ্যমে সবার মধ্যে একটা সম্প্রীতি গড়ে তোলার কথা বলছিলেন এবং এই লক্ষ্যেই কিন্তু সাবেক প্রধান বিচারপতি এবং আইন উপদেষ্টা এই দুজন কিন্তু দক্ষিণ আফ্রিকায় গিয়ে তারা দেখে এসেছেন সেখানে কীভাবে নেলসন ম্যান্ডেলা কারাটির পরে তারা সেখানে যে শ্বেতাঙ্গ শাসকরা ছিলেন তাদের সাথে কিভাবে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের মাধ্যমে সবাই মিলেমিশে কাজ করেছেন সেই অভিজ্ঞতা নিয়ে এসেছে কিন্তু বাংলাদেশে তার কোনো রিফ্লেকশন দেখেনি তো এই দুজন আহ কূটনীতিবিদ তারা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন সম্পর্কে জিজ্ঞেস করা মাত্রই ডক্টর ইউনুস কিন্তু একদম তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন এবং গত সতেরো মাসে বাংলাদেশে যেভাবে সন্ত্রাস খুন অত্যাচার নির্যাতন ধর্ষণ চাঁদাবাজি চলেছে তাতে বাংলাদেশের অ্যান্ড রিকনসিলিয়েশন তো দূরের কথা কত বছর যে এই ক্ষত আমরা বহন করে বেড়াবো সেটা আল্লাহ জানে এর বাইরেও যেটা আপনারা জানেন না সেটা হলো এই দুজন কূটনীতিবিদ তারা ডক্টর ইনুসকে বলেছিলেন একটা ইনক্লুসিভ ইলেকশনের আয়োজন করতে ডক্টর ইনুস এটা করতে রাজি না বরং তিনি খুবই ক্ষুব্ধ ছিলেন কালকে এই কথাগুলো শুনে এবং তখন কূটনীতিবিদরা জিজ্ঞেস করছিলেন যে এটা কি আপনার পার্সোনাল প্রবলেম তো ডক্টর ইনুস বলছে যে সে বারো তারিখেই নির্বাচন করবে কেউ ঠেকাইতে পারবে না একদিন আগেও না একদিন পরেও না কিন্তু এই কূটনীতিবিদ বলেছেন যে ইনক্লুসিভ নির্বাচন যদি আপনি না দিতে পারেন তাহলে আপনি চলে যান নতুন কেউ এসে এই অ্যারেঞ্জমেন্টটা করুক তাতে ডক্টর ইনুস আরো কেঁপে গেছে তখন ডক্টর ইনুসকে তারা বলেছেন যে আপনি তো এমনি এক মাস পরে চলে যাবে নির্বাচন হলে এবং আপনার এখন যেতে সমস্যা বোধ ডক্টর ইনুসের উপরে কিন্তু আন্তর্জাতিক চাপ বাড়ছে যে বিশ্ব ডক্টর ইনুসের নামে মুগ্ধ ছিল তারা ডক্টর ইনুসের প্রকৃত স্বরূপ দেখে অনেকেই ভীষণ হতাশ এবং আমি জানি যে শুধুমাত্র এই দুজন মার্কিন কূটনীতিবিদ না আরো অনেক প্রাক্তন এখন কথা বলছেন কারণ তারা অনেকেই শেখ হাসিনার আমলে বাংলাদেশে পজিশন ছিলেন তো তারা এখন দেখছেন যে একটা সাজানো গোছানো বাগান কিভাবে ধ্বংস হয়ে গেছে এই জুলাই আগস্টের কিছু জঙ্গি এবং এই আর্মির একটা বিপদগামী অংশের কুর মাধ্যমে সুতরাং এখন কিন্তু বাংলাদেশের উপরে একটা আন্তর্জাতিক চাপ বাড়ছে সাবেক কূটনীতিকরা অনেক সক্রিয় হয়েছে আমাদের যে সম্প্রতি মার্কিন কূটনীতিবিদ এসেছেন তিনি একটি রাজনৈতিক দলের এক নেতার সাথে মিটিং করেছেন তো এই বিষয়গুলো হলো ডেভেলপমেন্ট এখন দেখা যাক যে এই আন্তর্জাতিক চাপটা ডক্টর ইনুস কিভাবে সামলান প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ দর্শক সাজাদ কাদিরের শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনাবাহিনী নির্বাচন নিয়ে কি বড় ভূমিকা পালন করছে কি বড় ভূমিকা পালন করছে আমি শিরোনামে বললাম বড় এখন বড় নাকি ছোট এটাই বিবেচ্য বিষয় সেনাবাহিনী কি বড় ভূমিকা পালন করছে সেটি নিয়ে আলাপ করবার আগে চলুন আমরা একটা ভিডিও দেখে আসি মা তোমরা ভালো বাবা কেমন আছে ভালো আছি আমরা সবাই ভালো তুই আসবি কবে বাবা এবার তো অনেক দিন হলো মা এবার আসা একটু ঝামেলা সবাই ব্যস্ত থাকবে নির্বাচন ডিউটি চলতেছে আত্মা তুমি ভোট দিতে যাবে তো আমরা দুই বুড়া বুড়ি এই ভিড়বাড়টার মধ্যে যায় আকী করব কি বলদো তো মাই আমি সারা দিন কষ্ট করে যাচ্ছি আমাদের পুরো সারা মানে দিনরাত কাজ করতেছে যেন ভালো করে নির্বাচন হয় সবাই ভোট দিতে পারে আর তোমরা আমার বাবা মা হয়ে ভোট দিবে না এটা হবে না অবশ্যই যাবে তোমরা আমাদের কোনো সমস্যা হবে না সবাই ভোট দিবে আই সর আইসা যাবো

নিশ্চয়ই মূলধারার গণমাধ্যমেও আগামী বারো ফেব্রুয়ারি যে ভোট সেই ভোটের প্রচারণা শুরু করেছে সেনাবাহিনী স্বয়ং বাংলাদেশের ইতিহাসে মনে হয় আমরা এমনটা কখনো দেখিনি যে সেনাবাহিনীও ভোটের প্রচার করে বা এরকম বিজ্ঞাপন বা ট্রেইলার নির্মাণ করে এবার দেখলাম সেনাবাহিনী ভোট নিয়ে কি বড় ভূমিকা পালন করছে সেনাবাহিনী ভোট নিয়ে যে ভূমিকাটা পালন করছে সেনাবাহিনী একান্ত ভাবে আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন করে বেড়াকে ফিরে যেতে চাইছে আমি বেশ দিন যাবতই এই কথাগুলো বলছি যে নিশ্চিতভাবে ভোট হয়ে যাবে আপনি কূটনৈতিক তৎপরতা যদি দেখেন আমার পাশের দেশ প্রতিবেশী দেশ ভারতীয় তৎপরতা দেখেন সেনাবাহিনীর ভেতরে যারা খোঁজ খবর রাখেন তারা যদি জানেন তারা যদি দেখেন তাহলে তার অন্তত পক্ষে বলবেন না যে ভোট হচ্ছে না অনেকেরই জিজ্ঞাসা অনেকেরই প্রশ্ন যে সেনাবাহিনী তো ওখানে একটা নিরব কোন সারা শব্দ পাওয়া যাচ্ছে না সেনাবাহিনী আসলে কি করছে সেনাবাহিনী এই যে বিজ্ঞাপনটা দেখলেন ভোটের বিজ্ঞাপন এটি দেখবার পর নিশ্চয়ই এবং এটি অনেকেই আপনারা দেখেছেন ইতিমধ্যে গতকাল রাত থেকে এটি প্রচার হচ্ছে আপনারা দেখেছেন এই বিজ্ঞাপনটা দেখবার পরে ভোট নিয়ে কেউ যদি বলেন যে ভোট পেছানোর কথা হচ্ছে নানান কিছু হচ্ছে এমন অনেক বার্তা আসছে আমার কাছে মেসেজ আসছে কেউ না কেউ এই বার্তাটা ছড়িয়েছেন কেউ না কেউ কোনো ভিডিও কন্টেন্ট বা কিংবা কোনো লেখার মাধ্যমে আমার হয়তো চোখে পড়েনি কিন্তু আমি ভিডিও কন্টেন্ট আসলে কারো দেখি না আমাকে কমপক্ষে বারো জন মানুষ এমন একটা বার্তা পাঠিয়েছে যে ডক্টর রেহমান সোবহানকে প্রধান উপদেষ্টা করে একটা কেয়ারটেকার সরকারের মাধ্যমে ইনক্লুসিভ নির্বাচন কথা হচ্ছে আমেরিকান রাষ্ট্রদূত নতুন ও খলিল একসাথে ফিরে এটা নিয়ে কাজ করার কথা নতুন উপদেষ্টা নিয়োগ হবে শুধু খলিল থাকতে পারে গতকাল সেনাবাহিনীর উচ্চ পদস্থ কয়েকজন কর্মকর্তা রেহমান সোবাহান। ও সুলতানা কামালের সাথে কথা বলেছে এই সাহেব আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করার জন্য লবি করে যাচ্ছেন এই একই টাইপের মেসেজ বারো জন পাঠিয়েছে এক ডজন মানুষ তারা জানতে চায় যে আসলে কি আমি এক কথাই বলেছি যে এগুলো আপনারা কোথায় পেয়েছেন কোথায় দেখেছেন লেখায় পড়েছেন নাকি কোনো ভিডিওতে কারো কন্টেন্টে শুনেছেন এগুলো হচ্ছে উপ এর আগে হোসেন জিবুর রহমানকে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করে ফেলেছিল কেউ কেউ আবার কলিমুল্লাহ যে কলিমুল্লা এখন জেলে আছেন চরম বিতর্কিত আওয়ামী লীগের বেনিফিশিয়ারি আওয়ামী লীগের সুবিধা ভোগী কলিমুল্লা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য সেই কোন কেউ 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 উপদেষ্টা বানিয়ে ফেলেছিলেন আমাকে মেসেজ দিয়েছিলেন যে নাকি উপদেষ্টা হবেন গ্রেপ্তার হওয়ার আগে ইত্যাদি নানা রকম সরকার গঠন করে ফেলছেন কিন্তু বাস্তবতা বাস্তবতার মধ্যে থাকবার চেষ্টা করুন আগামী বারো ফেব্রুয়ারি একটা নির্বাচন যে হয়ে যাবে তাতে কোনো সন্দেহ নাই এবং সেনাবাহিনী ফুল ফেজে প্রস্তুতি নিয়ে আছে নির্বাচনটা করে তারা বেড়াকে ফিরে যাবে আমি গত পরশুর একটি কন্টেন্টে বলেছি যে সেনাবাহিনী নির্বাচিত সরকারকে পাহারা দেবে না আজীবন মাঠে থাকবে না জন্য নির্বাচন হয়ে যাবে মানে আওয়ামী লীগের জন্য পদ বন্ধ হয়ে যাবে না তবে একটা খুব খুব অ্যালার্মিং কথা যে নির্বাচনে যদি জামাত জোট ক্ষমতায় বসে তাহলে অনেক ঘটনা ঘটে যেতে পারে এমনকি পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করে ফেলতে পারে অনেক ঘটনা ঘটা ঘটাতে পারে এটি খুব বড় ধরনের একটা উদ্বেগের আসলে নির্বাচন তো হচ্ছে না নির্বাচন হচ্ছে পাতানো নির্বাচন এবং এই পাতানো নির্বাচন আমি শুরুতেই বলেছি সেনাবাহিনী নির্বাচন নিয়ে একটি বড় ভূমিকা পালন করছে সেনাবাহিনী নির্বাচন নিয়ে বড় ভূমিকা পালন করত তখনই যদি আওয়ামী লীগ সহ সব দলকে নিয়ে নির্বাচন আজকে যে নির্বাচনটা হচ্ছে এই নির্বাচনটা সমর্থন দেওয়া বা এই নির্বাচনটা করার পেছনে সেনাবাহিনীর প্রশ্নবিদ্ধ হচ্ছে সেনাবাহিনীর আমি কারো পক্ষ করছি না আমি ধরে নিলাম হাও আওয়ামী লীগের সেট ধরে কে দুর্নীতি করেনি কে একজন দুর্নীতিমুক্ত মানুষকে আপনি আমাকে একটু পরিচয় করায় দেন এ কথাও বলতে হবে সাথে যে এখন কি হচ্ছে এখন কি দুর্নীতি হচ্ছে এই যে তিন দিনের বৈরাগী ছোট ছোট ছেলে ফেলে ইউনিভার্সিটি পাস করে বেরিয়ে উপদেষ্টা হয়েছে এনসিপি নেতা হয়েছে হাজার হাজার কোটি টাকার মালিক আওয়ামী লীগের যে দুর্নীতি হয়েছে তার থেকে হাজার গুণ বেশি বিএনপি দুর্নীতি করেনি বিএনপি যখন ক্ষমতায় ছিল জামাত অপকর্ম করছে না জামাত অন্যায় কাজ করছে না সবাই করছে এই বাংলাদেশে ধোঁয়া তুলিসি পাতা কেউ কেউ না ধোয়া তুলিসি পাতা কেউ না পুরো আওয়ামী লীগ সংগঠনটাকে বাদ দিয়ে একটা নির্বাচন হচ্ছে সেনাবাহিনী নির্বাচন নিয়ে এটা বড় ভূমিকা পালন করছে এটি বলা যাবে না সেনাবাহিনী একটা একতরফা নির্বাচনকে সমর্থন করছে সেনা সমর্থন করছে এটি ভালো হবে এটি ভালো হবে যে যাই হোক তবে জামাত ক্ষমতায় আসলে অনেক কঠিন হয়ে যেতে পারে আরো দীর্ঘ পথ পাড়ি দিতে হতে পারে এটাও একটা ব্যাপার আবার প্রকৃতি বলে একটা কথা আছে এই যে দু মাস আগে তারেক রহমান বাংলাদেশে আসবেন কিংবা প্রধান প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন এটা তিনি জানতেন না কিংবা দু বছর আগেও তারেক রহমান কখনো দেশে আসবেন কখনো প্রধানমন্ত্রী হবেন কখনো রাজনীতি করবেন এটি কখনো কল্পনা করতে পারেননি আগামী ছয় মাস পরে আওয়ামী লীগের লোকজন যে কল্পনা করবেন না বা তিন মাস পরে যে কল্পনা করবেন না যে রাজনীতি করব ক্ষমতায় যাব নির্বাচন করব তিন মাস পরে প্রকৃতিরও একটা বিচার আছে প্রকৃতিরও একটা ভারসাম্য আছে তো কাজেই যে বা যারা বলছেন যে অমুককে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে তমুককে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা যোগাযোগ করছেন এ করছেন সে করছেন এগুলো কিচ্ছু হচ্ছে না এখন নির্বাচনটা হয়ে যাবে এর চেয়ে বড় সত্য আর কিছু নেই নির্বাচনটা শুধুমাত্র হবে এই যে বর্তমান পরিষদে যারা আছেন তারা সেফ এক্সিট নেবার জন্য নির্বাচন দিয়ে সেফ এক্সিট ছাড়া এই মুহূর্তে তাদের সেফ এক্সিট হবার কোন সুযোগ নেই তারপরে কি হবে তারপরে আওয়ামী লীগ ফিরে আসবে অন্যান্য রাজনৈতিক দলগুলো রাজনীতি করবে অনেক কিছু হবে কিন্তু আপাতত সেনাবাহিনীর স্ট্যান্ডটা কি যদি কেউ জিজ্ঞেস করেন সেনাবাহিনী এই নির্বাচনটা করে দিচ্ছে এই বিজ্ঞাপনের ভাষাটাও কিন্তু সেটি বলে এতদিন এমনি ভাষা ভাষা কথা বললাম কিন্তু এখন একদম প্রুভ সহ এই বিজ্ঞাপনটা প্রমাণ দেখিয়ে দিচ্ছে যে সেনাবাহিনী ভোটের রীতিমতো প্রচার করছে কাজেই সেনাবাহিনী নির্বাচন ঠেকিয়ে দিচ্ছে বিকল্প তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই হইছে সেই হয়েছে খ আসছে নয়া রাষ্ট্রদূত আজকে আসছে আজকে বারো তারিখ আজকেই তার আসার কথা আজকে আসছে যোগদান করে আগামীকালকে সরকার ফেলে দিবে ইউস ফেলে দিয়ে নতুন ইয়ে হবে কিছু না নির্বাচন যে হয়ে যাবে এতে কোনো সন্দেহ নাই বারবারই বলছি সেনাবাহিনী এই বড় কাজটাই করছে আগামীর জন্য প্রস্তুতি নিন সবাই বুঝবে কান দেবেন না এটি মেনে নিতে হবে এই নির্মাণ বাস্তবতা মেনে নিতে হবে এছাড়া উপায় নেই এই মুহূর্তে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিও গুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাবির অ্যান্ড লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে